নমস্কার। সবাই ব্যস্ত। আজ যা কিছু সব তোমার, হয়তো বা তা কাল হবে অন্য কারো। পৃথিবী নামক ভাড়া বাড়িতে থেকে তবুও সব ব্যস্ত গুটিয়ে নিতে। সবুজের প্রতি থাকে না কারো কোনো খেয়াল। কোথায় শীত, কোথায় বসন্ত, কোথায় বর্ষা, আর ব্যাঙ ও ঝিঝি পোকার ডাক। স্বার্থের দুনিয়াতে সব সবুজ ধ্বংস করে কংক্রিটের দালান আর অট্টালিকা গড়তেই ব্যস্ত। কেউ তো হয় না ব্যস্ত সবুজকে বাঁচাতে। পৃথিবী নামক ভাড়া বাড়িতে থেকে সব যত পাই ততই গোটাই, সবুজ ধ্বংস হয়ে গ্রীষ্মের নিমন্ত্রণ পত্র পাই। গ্রীষ্ম নিমন্ত্রণ পত্র পেয়ে দাপিয়ে বেড়া।